যাই ঘটেছে অনাকাঙ্ক্ষিত।
বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও পটুয়াখালী ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ABM Mosharraf Hossain বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে অসচ্ছল পরিবারের সচ্ছলতার জন্য চালু করা হবে ফ্যামিলি কার্ড। কৃষি উৎপাদন বাড়াতে কৃষকদের দেওয়া হবে কৃষক কার্ড। মসজিদের ইমাম মুয়াজ্জিন পাবেন বিশেষ ভাতা। শুক্রবার বিকেলে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার মৌলভী বাজারে আয়োজিত নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। কৃষিখাতে বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরে ABM Mosharraf Hossain বলেন, কৃষকদের ন্যায্য মূল্যে সার, বীজ ও কীটনাশক নিশ্চিত করতে চালু করা হবে কৃষক কার্ড। পাশাপাশি কৃষি উৎপাদনে সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। জনসভায় ABM Mosharraf Hossain আরও বলেন, ইমাম ও মুয়াজ্জিমদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করা হবে। মানুষের জীবনমানের উন্নয়নে আরও অনেক পরিকল্পনা রয়েছে বিএনপির। এ সময় তিনি ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে বলেন, মানুষের ভাগ্য পরিবর্তন ও এলাকার উন্নয়নের স্বার্থে বিএনপিকে বিজয়ী করতে হবে। এদিকে জনসভা শেষে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠন নেতাকর্মীসহ অন্তত ৩০ জন বিএনপিতে যোগ দেন। নবযোগদানকারীদের মধ্যে কৃষক লীগ নেতা, যুবলীগ নেতা, নারী প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন। তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন ABM Mosharraf Hossain.
অর্থাৎ বাংলাদেশে যে অবদানগুলি আছে তার মূল ভূমিকা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুতরাং আগামী দিনে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, আর সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদের আমরা সহযোগিতা চাই, সমর্থন চাই, ধানের শীষে আমরা ভোট চাই।
ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশে ইসলাম চলবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশ, আল্লাহ তাআলার যে বিধান কোরআনের আলোকে, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন। আগামী দিনে বাংলাদেশ হবে একটা গণতান্ত্রিক, সবার জন্য বাংলাদেশ, যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে সবার আগে বাংলাদেশ। আমরা সেই সবার আগে বাংলাদেশ কায়েম করব। সবাই দোয়া করবেন। শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।